আজকের টপিক হলো গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্য। এগুলা মোস্ট ইম্পর্টেন্ট, কেউ এইগুলা মিস দিবা না। এগুলা থেকে 25 বছর চলে আসে, এগুলা থেকে প্রতি বছর আমাদের এক্সামে চলে আসে। দেখো, প্রথমে তুমি লিখবা গ্যাসের অণুসমূহ নিউটনের গতিসূত্র মেনে চলে। গতির সূত্রগুলি, গতির সূত্রসমূহ মেনে চলে। দেখো, গ্যাসের অণুসমূহ নিউটনের গতির সূত্র মেনে চলে। মনে করো এখানে কি আছে? হিলিয়াম গ্যাস আছে। এই হিলিয়াম গ্যাসে কি আছে? অসংখ্য অণু আছে, অসংখ্য অণু আছে। এই অণুর মধ্যে একটা কি আছে বলতো? গতি আছে। এই অণুর কি আছে? একটা গতি আছে। দেখো, গ্যাসের অণুসমূহ, এই যে অণু, এই যে অণুর গতি, অণুসমূহ নিউটনের গতির সূত্রগুলো মেনে চলে। এই যে অণু আছে, এগুলা কি নিউটনের যে গতির তৃতীয় সূত্র, প্রথম সূত্র, এগুলা সূত্র কি মেনে চলে। দেখো, দ্বিতীয়, গ্যাসের অণুসমূহ গোলকের ন্যায় আচরণ করে, একটা গোলকের ন্যায় আচরণ করে, গোলকের ন্যায় আচরণ করে, গোলকের ন্যায় আচরণ করে। দেখো, এই গ্যাসের অণুসমূহের মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল নেই। এই অণুসমূহের মধ্যে কি নাই বলতো? কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল নেই। আর এখানে কি বলেছিলাম? গ্যাসের অণুসমূহ গোলকের ন্যায় আচরণ করে। এগুলা কি অণুসমূহ গোলকের ন্যায় আচরণ করতেছে, মনে করে কি প্রত্যেকটা গোল আকৃতি। দেখো, আর তোমাকে কি বললাম? এই অণুসমূহের আকর্ষণ বা বিকর্ষণ বল নেই। এগুলার মধ্যে কি নাই? কোনো আকর্ষণ বা বল নেই। তারা একা একাই কি ছোটাছুটি করতেছে। এগুলা কি ছোটাছুটি করতেছে, এদের আকর্ষণ বা বিকর্ষণ বল নেই, আকর্ষণ বা বিকর্ষণ বল নেই। দেখো, মাঝখানে বিদ্যুৎ চলে গিয়েছিল, সেজন্য এটা মানে আমি পড়াইছিলাম কিন্তু তোমার রেকর্ড হয়নি, সেজন্য আমি এখানে লিখেই বোঝাচ্ছি, সবাই একটু দেখে নাও। একই গ্যাসের অণুসমূহ সদৃশ্য, ভিন্ন গ্যাসের ক্ষেত্রে ভিন্ন। যদি গ্যাসটা একই হয় তাহলে অণুগুলো কি হবে? সদৃশ্যপূর্ণ হবে। যদি এটা নিয়ন গ্যাস তুমি কল্পনা করো, এখানে যত অণু আছে সবগুলা নিয়ন গ্যাসের মতোই হবে।
একই গ্যাসের ক্ষেত্রে অণুসমূহ কি সাদৃশ্যপূর্ণ হবে। দেখো, অণুসমূহের আয়তন এদের মধ্যকার দূরত্বের তুলনায় নগণ্য। অণুসমূহের আয়তন, অণুসমূহের যে আয়তন আছে এদের মধ্যবর্তী যে একটা দূরত্ব আছে, এই দূরত্বের তুলনায় কি অতি নগণ্য। গ্যাসের অণুসমূহ নিউটনের গতির সূত্রসমূহ মেনে চলে। গ্যাসের অণুসমূহ গোলকের ন্যায় আচরণ করে। এদের আকর্ষণ বা বিকর্ষণ কোনো বল নেই, এদের কোনো আকর্ষণ বা বিকর্ষণ নেই। একই গ্যাসের অণুসমূহ সদৃশ্য ভিন্ন গ্যাসের ক্ষেত্রে ভিন্ন হয়। অণুসমূহের আয়তন এদের মধ্যবর্তী দূরত্বের তুলনায় কি হয়? অতি নগণ্য। আশা করি তুমি এটা বুঝতে পেরেছো।